মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার দাদাগুরু আব্দুল সাত্তার, ওনার চরণে লাখো কোটি সালাম। উস্তাদ গুরু মা বাবার চরণে লাখো কোটি সালাম। বিশ্বের যত অলিয়া উলিয়া সবার কদমে লাখো কোটি সালাম। ভারত বাংলার ভিতরে যত শিষ্য সাবুত আছেন, আজকে তাদের জন্য আমি দুইটি কারেন্ট জিনিস দিব। আপনারা কাজ করে আমাকে জানাইবেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আর বাটপার তান্ত্রিক অগল থেকে দূরে থাকবেন। বাটপার তান্ত্রিকের কাছে গিয়ে কোনো কিছু শিখতে পারবেন না, টাকাই শুধু নষ্ট হবে, শিক্ষা জীবনে হবে না। কারণ এখন যুগ হইল কলির জামানা। মিথ্যা কথা বলবে যারা, তাদের বন্ধু বান্ধব থাকবে বেশি। যারা সত্য কথা বলবে, সত্য পথে চলবে, তাদের বন্ধু বান্ধব থাকবে না। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই। হাজার হাজার সালাম জানাই সোনার মদিনায়। মা বাবা উস্তাদের চরণে সালাম জানাই বন্ধু হে। কিছু কিছু তান্ত্রিক আছে বাটপার রে ভাই, কিছু তান্ত্রিকের জন্য আসল তান্ত্রিকের মূল্য নাই। এই কথাটা ভারত বাংলা সবাই রে জানাই বন্ধু হে। মিথ্যেবাদী মানুষ ভাই, দেশে অভাব নাই, টাকা পয়সা লুইটা খাবে, সবাইকে জানাই। অকারণে সময় যাবে, সবাই রে বুঝাই বন্ধু হে। ভালো লোকের সঙ্গ ধরেন, সবাই রে জানাই। 360 আউলিয়ায় আসিল এই বাংলায়, বাটপার সাটপার ভইরা গেছে এই না বাংলায় বন্ধু হে। সবার হাতে ধরি পায়ে পড়ি, বলিলাম এবার সঠিক গুরু যাচাই করে যাইবা এইবার। কিছু কথা আমি ভিডিওতে তুলে ধরিলাম বন্ধু হে।
আমার নামটি নয়ন পাগল, সবাই রে জানাই। সিলেট জেলায় আমার বাড়ি, সবাই রে শোনাই। আখালিয়া বিডিআর 4 নম্বর গেট, সবাই রে জানাই বন্ধু হে। আমার বাড়ি সিলেট জেলা, সবাই রে শোনাই। থানায় আমার কোতোয়ালি, সবাই রে জানাই। বর্তমানে বসত করি কুমিল্লা জেলায় বন্ধু হে। বর্তমানে বসত করি কুমিল্লা জেলায়, 14 গ্রাম থানার পাশে আমার বাড়ি ভাই। সবাই রে আমি সংবাদ জানাই বন্ধু হে। ভালোভাবে যাচাই করে তারপরে যাবেন, ভালো কিছু তাহা হইলে শিখিতে পারবেন। চোরের সাথে ঘুরলে বাইরে কান কাটিবেন বন্ধু হে। আজকে আমি দুইটি বশীকরণ দিব তোমাদেরকে ভাই। কাম কাজ করিয়া সবাই আমায় রে জানাইবা। আমার মোবাইল নম্বর 01316705000, 01316705772। সবাই রে জানাই বন্ধু হে। রাজশাহী জেলাতে বাড়ি, সবাই রে শোনাই। সুরের খানা 10 দিন বাইরে সবাই রে শোনাই। প্রকাশ হয়ে গেলে খানা শেষ হইয়া যায় বন্ধু হে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত বাংলার ভিতরে আমার শিষ্য যারা আছেন তাদের জন্য আমি আজকে পাওয়ারফুল দুইটি বিদ্যা দিতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আজকে দিব একটি দুলপড়া, আরেকটি দিব গাছগাছরা দিয়ে বশীকরণ। দুলপড়াটা 1008 বার শনিবারে রাত্রে 10টায় অথবা আমাবস্যায় অথবা কালী পূজা অথবা দেওয়ালিতে মুখস্থ করে নেবেন, তারপরে কাজ করিতে পারবেন। মন্ত্রটা বলি, আপনারা শুনেন। দুল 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 ফোড়া দিলাম ফলনির গায়ে, গড় সার দুয়ার সার, সার বাপের ভিটা, 1200 মাঠ বন্ধ, 64 ঘাট বন্ধ। দুদি মন্ত্র কাটা যায়, সূর্য দেবী দায়, তারপরেও দুধ কাটা যায়, কালিমা আগুনে পুড়ে মারা যায়। দোহাই কালী, দোহাই কালী, দোহাই কালী। দুল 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 পড়া দিলাম ফলনির গায়ে, গড় সার দুয়ার সার সার বাপের ভিটা, 1200 ঘাট বন্ধ 64, 1200 মাঠ বন্ধ 64 ঘাট বন্ধ। এই বন্ধ যদি কাটে সূর্য দেবী দায়, তার উপরেও যদি বন্ধন কাটে, কালিমা আগুনে পুড়ে মইরা যায়। দোহাই কালী, দোহাই কালী, দোহাই কালী। মেয়েকে বশী করেন অথবা ছেলেকে বশী করেন, বাম পায়ের দুলি 3 আঙ্গুলে নিঃশ্বাস বন্ধ করে সংগ্রহ করবেন। বাম টেঙ্গের উপরে ভর দিয়ে এক নিঃশ্বাসে একবার তিনবার পড়বেন, একটা ফু দিবেন, তিনবার পড়বেন, একটা ফু দিবেন, তিনবার পড়বেন, একটা ফু দিবেন। এভাবে নয়বার বাম টেঙ্গের উপরে ভর করে মন্ত্রটা পড়বেন। পরে যাকে বশীকরণ করবেন তার গায়ে ছিটা দিবেন।
এটা কাঁপতাছে কেরে খেলায়
1 থেকে 3 ঘন্টার ভিতরে মেয়ে হোক ছেলে হোক আপনার বশ্যতা স্বীকার করবে এবং আপনার পাশে পাশে থাকবে। 1 নম্বর টপিকস। 2 নম্বরটা হলো ডালিম গাছ, কেউ বলে আনার গাছ, আনার বলেন আর ডালিম বলেন।
এটা তোর বাড়িটা তোর তলে তলে তোর বাবা
এই ডালিম গাছের মাঝে আনার গাছের মাঝে দেখবেন আগাছা হয়।
চিল্লাইতে মারবো তোর ভাই,
এই আগাছার শিকড়
তোর দৌড়ে দিব।
এরকম 1 ইঞ্চি করে 2 ইঞ্চি নেবেন, আর বুসপাতা নেবেন, দুইটা বুসপাতার টুকরা নেবেন, দুইটা বুসপাতায় দুইজনের নাম লিখবেন, অমুক অমুকের জন্য পাগল হয়ে যাক। দুইটা কবজের ভিতরে ভরে একটি নিজে ব্যবহার করবে, আরেকটি যাকে বশীকরণ করবে তার বাড়িতে ফেলে আসবে। একদিনের ভিতরে মেয়ে চলে আসবে। পাওয়ারফুল বিদ্যা দিলাম, আপনারা কাজ করেন, কাজ করে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন। যেভাবে বলছি সেভাবে কাজ করেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। বাপ ভালো হলে ছেলে ভালো হবে, মেয়ে ভালো হলে মা ভালো হলে ছেলে ভালো হবে।
কেমনই।
গাছ দুটো খারাপ হয়, বাংলাদেশের এমন কোনো ডাক্তার এমন কোনো তান্ত্রিক নাই ফল ভালো করবে।
সবাই আমার জন্য দোয়া করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যেইগুলা বিদ্যা ইউটিউব জগতে কেউ দেয় নেই, পান নাই, আর সঠিক বিদ্যা দিবে না, কারণ সঠিক বিদ্যা তারা জানে না, যার কারণে তারা বিভ্রান্ত করে। এটা হলো টাকা খাওয়ার ভঙ্গি। সঠিক গুরু বুঝে তারপরে আপনারা শিক্ষা গ্রহণ করবেন। যারা শিখতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন। আমার ঠিকানা তো বলে দিলাম, কুমিল্লা 14 গ্রাম, ঠিক আছে? আর আমার নাম হলো নয়ন তান্ত্রিক। যারা দেশ বিদেশে কাজকাম করাইতে চান তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।